নিজের গায়ে গয়না জুটুক বা না জুটুক, মা দুর্গার গহনা তৈরিতে কোনো খামতি রাখেননি গৃহবধূ সুমিতা গিরি। উৎসবের মরশুমকে সামনে রেখে রাত দিন এক করে সোলার গহনা তৈরি করে চলেছেন সুমিতা। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই সময়টায় শহর থেকে গ্রাম সবাই ব্যস্ত হয়ে পড়ে পুজোর প্রস্তুতিতে। তবে পুজোর এক অন্যতম অঙ্গ হল প্রতিমার সাজ। সেই সাজের খ্যাতি এখন শুধু রাজ্যেই সীমাবদ্ধ নয়, বরং বিদেশেও ছড়িয়ে পড়েছে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর দু নম্বর ব্লকের ঝুরিয়া গ্রামের গৃহবধূ সুমিতা গিরিও তেমনই একজন শিল্পী, যিনি নিজের গায়ের গহনা না জুটলেও মায়ের জন্য গয়না তৈরি করে আনন্দ পান। তার হাতে তৈরি ডাকের সাজের গয়না এখন শুধু বাংলা নয়, বিদেশেও জনপ্রিয়। বছরের পর বছর ধরে তিনি এই শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন, যা তার ভালোবাসা ও নিষ্ঠার প্রতিফলন। সামনেই গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো এবং তারপর দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো। এই উৎসবগুলোর জন্য এখন থেকে দম ফেলার ফুসরত নেই ঝুরিয়া গ্রামের সুমিতা গিরির। সোলার কাজ করা তার নেশা, ভালোবাসা এবং তার পরিবারের আয়ের অন্যতম উৎস। দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী বাজারে যখন অভাব নিত্যসঙ্গী, তখনও তিনি তার এই শিল্পকে আঁকড়ে ধরে আছেন। সোলার টুকরোগুলো দিয়ে তিনি তৈরি করেন নানা ধরনের গহনা, যেমন মুকুট, কানপাশা, নথ, হার, চুড়ি ইত্যাদি। তার স্বামী ও ছেলে মেয়েরাও তাকে এই কাজে সাহায্য করে। তাদের ছোট বাড়িটি এখন যেন এক কর্মযজ্ঞের কেন্দ্র। নিজেদের সংসারের অভাব অনটন থাকলেও মায়ের প্রতিমার জন্য গহনা তৈরি করতে তাদের ক্লান্তি নেই। যখন তিনি দেখেন তার হাতে গড়া গহনায় মায়ের প্রতিমা সেজে উঠেছে, তখন তার সমস্ত কষ্ট দূর হয়ে যায়। তার এই ভালোবাসা ও নিষ্ঠা এখন তার শিল্পের প্রধান শক্তি।
দিদি আপনার নাম?
সুমিতা গিরি।
আচ্ছা এই যে ডাকের সাজের কাজ মানে এটা ক- কত বছর ধরে করছেন?
আমি প্রায় দশ বছর ধরে করছি এই কাজটা।
মানে এই কাজ কি আহ, বাড়ির অন্য কেউ করে?
হ্যাঁ বাড়িতে সবাই করে এবং বাইরেও সবাই করে মেয়েরা বাড়িতে বাড়ি থেকে দিয়ে আসে ওদের কাছে মানে ওরা দিয়ে করে বাড়িতে পাঠিয়ে দেয়।
এই কাজের উপর কি সংসার চলে?
হ্যাঁ এই কাজের উপরে সংসার চলে কাজের ফাঁকেও মানে কাজের ব্যস্ততার ভিতরেও এই কাজ এসে আমাদের করতে হয়।
সামনে তো দুর্গাপুজো এই সময় কি খুব আহ, মানে কাজের চাপ থাকে?
হ্যাঁ এই সময় তো প্রচুর চাপ সামনে গণেশ পুজো তারপরে বিশ্বকর্মা তারপরে দুর্গা।
কাজের চাহিদাও এই সময় বেড়ে যায়।
হ্যাঁ এই সময় কাজের চাহিদা প্রচুর।
আরও এলাকার আরও মহিলারা কি এই কাজের সঙ্গে যুক্ত?
এই কাজের সঙ্গে সবাই যুক্ত।
মানে এটা কি শুধু হাত খরচার জন্য নাকি সংসার চালানো?
না না আমাদের সংসার খরচাও এটা থেকে বেরিয়ে যায়।
এখন আমাদের তো গণেশের চাপটা প্রচুর গণেশ বিশ্বকর্মা তারপর দুর্গা পুজো আছে তারপর লক্ষ্মী পুজো কালী পুজো আছে চাপটা প্রচুর গণেশের চাপটা প্রচুর এখন।
কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত?
এটা আমাদের না এখন কুড়ি বছর কাছাকাছি ব্যবসাতে যুক্ত। বন্যা ফন্যা হয়ে গেলে সমস্যা হয় নাহলে এখন বছর কিছু বৃষ্টি ফিষ্টি নেই মানে প্রচুর চাহিদা আমাদের।
সারা বছর কি এই কাজ করেন?
সারা বছর আমাদের এইসব কাজ হয়।
মানে পরিবারের সকলে কি এই কাজ করে?
পরিবারের সকলে।
এমনি বাইরে থেকে কাজ
বাইরে থেকে কাজও হয় কিছু, পাশাপাশি গ্রামের কাজ হয় আর বাড়িতেও কাজ হয়।
আপনাদের এই হাতের তৈরি এই যে ডাকের সাজ আহ, কোথায় কোথায় পাড়ি দেয়?
এটা আমাদের বেশিরভাগ এ- উড়িষ্যা যায়, এবারে আসাম যাচ্ছে, ভোপাল যায়, আর পশ্চিমবাংলাতে আছে, উড়িষ্যা বেশি যায় এই গণেশের মাল, বিশ্বকর্মা পুজো, আসাম, ভোপাল যায় এবছর।
এই কাজেই কি সংসার চলে?
এই কাজে আমাদের সব কিছু।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.